তারপর আরেকটা কথা রে ভাই, আপনার যদি সুন্দরী বউ আছে, সুন্দরী বউ, তাহলে আপনি ফেসবুকের মধ্যে 3 মাসের ভিতরে ফেসবুক ইউটিউবের মধ্যে সাকসেস কন্টেন্ট ক্রিয়েটার। আর যদি ভাই আপনার সুন্দরী বউ নাই, আপনি নিজেই এইভাবে শ্যুট করতেছেন এইভাবে আর ভিডিও ঢালতাছেন, আপনি রিয়েল ভিডিও ঢালবেন, কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে না, আপনারে কেউ ফলোও করবে না। আপনার ইউটিউব চ্যানেলে যদি থাকে ওইখানে একটা সাবস্ক্রাইবও আসবে না। তাহলে আপনার করণীয় কাজ কি? আপনি একটা সুন্দরী দেখে বউ বিয়ে করে নিন, দেখবেন আদা আদি খুলে ফটো ঢালার পরে তারপরের দিন দেখবেন হাজার হাজার ফলোয়ার্স বেড়ে গেছে। আর আপনি যদি রিয়েল কন্টেন্ট দেন, রিয়েল কন্টেন্ট, তবু আপনার ফলোয়ার্স হবে না, আপনার ফলোয়ার্স হবে না। দেখেন আজকে তন্নিয়া 1 বছর না 2-3 বছর ধরে ভিডিও ঢালতাছি, একটা ফলোয়ার্সও বাড়ে না। যখনই আমার বউয়ের ফটোটা প্রোফাইলের মধ্যে লাগাই দিই রে ভাই, ও হো হো হো, তারপরে দিনই আমি দেখি ফলোয়ার্স বাড়া শুরু হয়ে গেছে। এইটা হলো ফেসবুকের মধ্যে অরিজিনাল কাহিনী। প্লেন গেতাছে উপর দিয়া, তামাম আওয়াজ, উপর দিয়ে প্লেন গেতাছে, তামাম আওয়াজ। তাই ভালো দিকে একটা সুন্দরী বিয়ে করে ফেলান। ফেসবুকে যদি কন্টেন্ট ক্রিয়েটার হইতে চান, আর যদি ভাবছেন যে ফেসবুকে এমনিই চলাফেরা করবো, এমনিই টাইম পাস করবো, তাহলে চলে যায়। তাহলে যেভাবে ভিডিও ডালতেছেন এইভাবে ডালতে থাকেন, টাইম পাস করেন। আর যদি বলেন যে আমি ফেসবুকে তোর টাকা ইনকাম করব, তাহলে আপনি সুন্দর দিকে একটা বিয়ে করে নেন। বিয়ে করে আনে আপনার বউর নিয়ে এইভাবে হাপটা হাপটি করে আপনি ভিডিও পাবলিশ করেন, দেখবেন 2-3 মাসের ভিতরে আপনার নাম অল ইন্ডিয়া না অল ওয়ার্ল্ডের ভিতরে হয়ে যাবে। আগে পারতো মানুষই, আগে যা ইচ্ছা তাই ভিডিও ডালতো, দেখতেন হয়ে যেত। কিন্তু বর্তমান বর্তমান 2025-এ তো নিয়ে কন্টেন্ট ক্রিয়েটার বাইরে গেছে, কন্টেন্ট নাই। এখন কন্টেন্ট হলো নিজের বউ। নিজের বউ দিয়া যদি আপনি ভিডিও বানাইতে পারেন, আপনি সাকসেসফুল। কথাটা শুনে বিশ্বাস হয়েছে না? যদি ভিডিওটা দেখছেন অবিশ্বাস, আপনার যদি লজ্জা শরম থাকে তাহলে আমার পেজটা আমাদের ফলো করবেন। আর যদি আপনিও যদি এই বউ পাগল, মেয়ের পাগল, এই ন্যাংটা নুংটি ফটো দেওয়ার পাগল, তাহলে ওদেরকে ফলো করুন। আমার ফলো করতে লাগবো না, আমারে এইভাবেই চলে যাবে। আমার ফলো লাগবে না, আমার শেয়ারও লাগবে না, আমার ভিডিও শেয়ার লাগবে না, ফলোও লাগবে না। আমি যেভাবে করতাছি এইভাবেই চলে থাকবো। আমি টাইম পাস করতাছি, টাইম পাস করতাছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পাই।